আলাইকুম। আপনারা অনেকেই আমাদের ইনকাম সম্বন্ধে জানতে চান বা মেসেঞ্জারে নক করেন, ধরনের কমেন্ট করেন যে আমাদের ইনকাম কীরকম হয়, ইনকাম হয় কি হয় না, এটা জানার জন্য অনেকেরই আগ্রহ। তো ইনকামটা আমি বেশিরভাগ শেয়ার করি না, তো অনেকের যখন আগ্রহ, তো আমি একবার চাইলাম যে দেখাই দিই। তো আমি আমাদের আইডির ইনসাইডে ঢুকতেছি। তা আমি আরেকটু ব্যাগে থেকে আসি, যেহেতু প্রথমে ঢুকে আসছিলাম। তো এটা কিন্তু আমাদের একদম মানে গ্রামের টিভি যে চ্যানেলটা আছে এটা। তো আমি আবার ঢুকলাম, ঢোকার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। যাওয়ার পরে এখানে ছেচল্লিশ মিলিয়ন আছে আমাদের রিচ, মানে যেটাকে ভিউ বলে। তো আমি একটু নিচে আসলে আমাদের আর্নিং দেখা যাইতেছে সাতশো পঞ্চান্ন ডলার, তারপরে এঙ্গেজমেন্ট আট লক্ষ চার হাজার আর তেতাল্লিশ হাজার ফলোয়ার, মানে লাস্ট আঠাশ দিনের আপডেট এটা আর কি। তো আমাদের ভিউর তুলনায় এঙ্গেজমেন্ট খুবই সামান্য, কারণ হচ্ছে আপনারা ভিডিও দেখে চলে যান, লাইক কমেন্ট মানে শেয়ার কোনো কিছুই করেন না, আমাদের এঙ্গেজমেন্টও বাড়ে না, যাক ওটার সমস্যা না। তো আমার যে এই টাকাটা, এটা আমি আপনাদেরকে মানে কনভার্ট করে দেখাইবো বাংলাতে। তা আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছি কিছুদিন হয়েছে, ঠিক আছে। তো কন্টেন্ট মনিটাইজেশনের ফায়দা কিন্তু আমরা এখনো পাই নাই, মাত্র দুই ডলার বা আড়াই ডলারের কাছাকাছি এরকম। তো দুই তিন দিন হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তো আমাদের <clears throat> আর্নিংটা কিন্তু মোটামুটি ঠিক আছে। মাঝখানে অনেকেরই আর্নিং হয় নাই বা ইনকাম বন্ধ ছিল, আমাদেরটা কিন্তু ঠিক ছিল। তো আমি এখন এটাকে বাংলা টাকায় যদি কনভার্ট করি, আর আমাদের এই টাকাটা কিন্তু রেমিটেন্স হিসাবে আসে, এটার সাথে বোনাসও আসে। তো সব কিছু জুড়ে আমি হিসাবটা করে আমি আপনাদেরকে আবারও দেখাইতেছি। তাহলে সাতশো পঞ্চান্ন ডলার ইন্টু একশো বাইশ টাকা করে পাই আর কি প্রতি ডলারে। তো একশো বাইশ দিয়ে মারলাম, এখানে হচ্ছে নব্বই হাজার বিরানব্বই হাজার একশো দশ টাকা। তো আমাদের হাঁস মুরগি দিয়া মোটামুটি লাখ প্লাস হয়ে যায়, যে খামার আরও খামারেও ব্যবসা আছে, তো লাখ প্লাস হয়ে যায়। আর আমাদের ইউটিউব চ্যানেলটাও কিছুদিনের ভিতরে হয়তো গ্রো হয়ে যাবে, ইউটিউবে একটু সময় লাগে। আর আমাদের টিকটক আইডিটাও আগের যেটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, বর্তমানে যেটা এটা এখনো ট্রেন্ডিং আছে, দুই দিন তিন দিন ধরে ভিডিও ছাড়তেছি, মিলিয়নে ভিডিও গেছে গা। তো আপনারা সাপোর্ট করার কারণেই কিন্তু আজকে এই পর্যন্ত যাইতে পারছি। তো আপনারা দেখতে চাইছেন, আমি দেখাইলাম, এটা আমার আপনাদের সবার মিললেই সম্পদ।
তো আশা করি সবার যারা যারা দেখতে চাইছিলেন তাদের আশাটা পূরণ করতে পারলাম। তো সবাই ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আর আমি এটুকুই বলি, যদি আপনারা ভিডিও তো দেখেনি, তো একটু লাইক কমেন্ট শেয়ার করলে মানে ভালো হয়, এঙ্গেজমেন্টটা একটু বাড়ে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।